উত্তম ফলাফল ওই ব্যক্তির জন্য আলা এবং ভালো পরিণাম যারা কোন যারা নবুতের মেনহাজে যারা আছে তাদের জন্য হয়তো চূড়ান্ত ভালো পরিণাম তাদের জন্যই আমরা ওই ধরনের সাময়িক বিপর্যয়কে মেনে নিতে চাই যে সাময়িক বিপর্যয় আমাদেরকে একটা স্থায়ী বিজয়ের দিকে নিয়ে যাবে আমরা এমন সাময়িক স্যাক্রিফাইসকে পালন করতে চাই যে সাময়িক স্যাক্রিফাইস আমাদেরকে একটা স্থায়ী খেলামতের ব্যবস্থার দিকে নিয়ে যাবে আমরা এমন অস্থায়ী সংকটকে মেনে নিতে চাই আমার আমরা এমন অস্থায়ী কিছু জুলুম এবং নির্যাতনকে মেনে নিতে চাই যে অস্থায়ী জুলুম নির্যাতন আমাদেরকে একটা স্থায়ী ইসলামের শান্তির দিকে আমাদেরকে নিয়ে যাবে আরেকদিকে অস্থায়ী শান্তি রয়েছে অস্থায়ী পদপদবি রয়েছে অস্থায়ী ইসলামের ক্ষমতায়ন রয়েছে অনেকে আমরা স্বপ্ন দেখতেছি আমার নিজেদের মধ্যে আমার একেবারে একান্ত আপন যান স্বপ্ন দেখতেছেন হাসিনা চলে গেছে এখন আমরা ক্ষমতার খুব কাছাকাছি আমরা তো যেই ফর্মাটা আমরা ক্ষমতা সম্পর্কে দেখতেছি এটা একটা পাশ্চাত্য পাতানু ফাদ এই ফাদে আপনাকে তারা দশ ভাগ দিবে আর নব্বই ভাগ আপনার থেকে তারা ছিনিয়ে নিবে এই ইঙ্গিত ইশারা করে যদি আমরা না বুঝি এটা বড় বড়ো বিপজ্জনক যারা আমাদেরকে মনে করেন যে আমরা আবেগপ্রবণ আসলে আমরা আবেগপ্রবণ না কঠিন মান কঠিনভাবে বিবেকপ্রবণ মানুষ আমরা আলহামদুলিল্লাহ আমরা দেখি যে আকাশী বিপদ আর বিপদ আমার মাথার উপরে মেঘ আর মেঘ এটা দেখতেছি দেখবো নাকি দেখতেছি আমরা আমরা দেখতেছি জাতিসংঘের মতো প্রতিষ্ঠান আমরা দেখতেছি ভারতবর্ষ আমরা দেখতেছি আমেরিকা আমরা দেখতেছি ব্রিটেন আমরা দেখতেছি ইউরোপের শক্তি আমরা দেখতেছি যে এই অপশক্তি ফিলিস্তিনকে নিশ্চিন্ন করে দিচ্ছে আমরা দেখতেছি তাদের দূষণরা ভারতবর্ষ চতুর্থীর দিকটা আমাদের খেমাল করে রেখেছে দেখতেছি আমরা আমরা দেখতেছি আমাদের দেশে কি পরিমাণ তাদের আস্ফলন তাদের অপশক্তি সব দেখতেছি কিন্তু সাথে আমরা এটাও দেখতেছি যে সে তারও আগে যাহা আও এই রক্ষত্রের পিছনে নক্ষত্র রয়েছে এই মেঘের আগেও কিন্তু আকাশ রয়েছে সেটাও আমরা দেখতে পাচ্ছি হাজারো সংখ্যা আমরা দেখি আমরা বুঝি আমরা বুঝবো না কেন আপনারা সবকিছু বুঝেন আমরা জানি না আমেরিকার শক্তি কতটুকু জানি ভারতের শক্তি আমরা জানি এদেশে মিলিটারি আছে গোয়েন্দা সংস্থা আছে বাহিনীরা আছে এদেশে মিডিয়ার শক্তি আছে এদেশে মেডি প্রথম আলো আছে ডেলি স্টার আছে এদেশের হাসিনার এই ডিম সাপের ডিম সব রয়ে গেছে শুধু হাসিনার ডিম না হাসিনা গায়ে বাদ দিলাম এদেশে প্রথম আলো তো আগে থেকে ছিল বহাল রয়েছে প্রথম আলো ডেলি স্টার প্রাক রয়েছে এদেশে এবং ষড়যন্ত্র আমরা নিশ্চিত জানি যে আমরা কম কম আমাদের আমরা অনেক দুর্বল আমাদের শত্রু অনেক শক্তিশালী আমাদের জিও পলিটিক্যাল শত্রু আমাদের জাতীয় শত্রু আন্তর্জাতিক শত্রু অনেক সবল কিন্তু আমরা বারবার একটা জায়গায় আমাদের বিবেক আমাদেরকে নিয়ে যাই যে তাদের চক্রান্ত যেখানে শেষ হবে সেখান থেকে আল্লাহর পরিকল্পনা শুরু হবে আল্লাহ আল্লাহ তার মহা পরিকল্পনা দিয়ে এই দিনকে দেড় হাজার বছর আগে বিজয় করেছেন যে দিন এই পৃথিবীর শাসন করেছিল আজকে হচ্ছে যে তিরিশ বছরের বেশি বছরের বেশি খেলাফত ছিল না তিরিশ বছরের বেশি আলামিন হাজুন নবুয়া পরিপূর্ণ নবুবতী যে পদ্ধতি সেটাতে হয়তো পরিপূর্ণ তিরিশ বছর পরে যায়নি তিরিশ বছর পরে কিন্তু খেলাফত পতন হয়েছে এটা কেউ বলো না সরিয়া কিন্তু পতন হয় সরিয়া বনু উমাইয়ের আমলও ছিল সরিয়া বনু আমল আমলও ছিল সরিয়া তুর্কি খেলাফতের আমলও ছিল এবং এ ভারতবর্ষে আওরঙ্গজেব আলমগীর আজকে আপনাদেরকে একটা তথ্য দিই তার সাথে আমাদের পারিবারিক বন্ধন রয়েছে কিন্তু আওরঙ্গজেব আলমগীরের সাথে শায়েস্তা খান মধ্য দিয়ে আমাদের দাদাদের মোহাম্মদ খান আমার ভারতম দাদা তার সাথে আওরঙ্গজেবের সাথে আমাদের এরকম পারিবারিক বন্ধন সে আওরঙ্গজেব আলমগীর পঞ্চাশ উনপঞ্চাশ বছর ভারতবর্ষকে শাসন করেছে সরিয়া দিয়ে খেলাফত দিয়ে যারা আজকে ভয় পাচ্ছেন কলামার পতাকা থাকলে ওরা দেখবে তারপরে জিহাদ বললে ওরা ওরা দেখবে দেখবে বললে আপনারাও ঠিক একদিন যেদিন ভারতবর্ষকে বিজয় করবে সেদিন আপনারা সবাই কিন্তু পতাকা পদ্ধ আপনাদের হবেন কিন্তু আপনারা আরও বেশি যেদিন পতাকা আপনারা বহন করবেন যাই হোক আমার ভাইয়েরা আমরা কোনো আবেগের জায়গাতেও কথা বলছি না আসুন আমরা সবাই মিলে কাজ করি ষড়যন্ত্র হচ্ছে চক্রান্ত হচ্ছে সতর্ক থাকবেন আমাকে যখন ইন্ডিয়ান গোয়েন্দা বাহিনী আমাকে যখন জিজ্ঞেস করেছিল তখন আমি স্পষ্ট তাদের বক্তব্য দেখতে পেয়েছি যে তারা আমাদেরকে বিভক্ত করতে চায় এখানে এই বার্তাগুলো দেওয়াটা খুব জরুরি আমাদের ইসলামপন্থীদের মধ্যে বিভিন্ন ধারা আমাদের রয়েছে সুফিবাদী ধারা কর্মী ধারা সালাফি ধারা এগুলো তো সামাজিক সংকট আছে আমাদের মধ্যে ইদানিং আমার কাছে যেটা সংকট বলে মনে হচ্ছে মডারেট পন্থা আর বিশুদ্ধবাদী তাওহীদবাদী পন্থা এই নাম দুটো স্রোত এবং এই স্রোতের মধ্যে কোনো বিদেশি এজেন্ডা যুক্ত হয়ে আমাদের এই বিভাজনকে আরও প্রকট করছে না সেদিকে সাবধান থাকতে হবে আমি আপনাদের আশ্বাস করতে চাই হারুনুর যার আপনারা জানেন তাওহীদবাদী একজন ব্যক্তি আমার পক্ষ থেকে আমি কোনদিনও আমার একজন ভাই শে হাজার মডারেট হোক আমি আপনারা বিতর্ক সরজন্তর করব না কখনো আমি কখনো আপনাকে জেলর থেকে সরজন্তর করব না আমি কখনো আপনাদের জায়গা বলবো না আমি কখনো আপনারা বিরুদ্ধে আমি বাইরে নালিশ করব না আমি অনুরোধ করব আপনি আমাদের বিরুদ্ধে নালিশ করিয়ে না কল লাভ নাই তো এই যে একটা মিছিল থেকে যখন একটা ছেলেকে ধরে নেওয়া হচ্ছে যে তার হাতে পতাকা পাওয়া গেছে যখন সেই মিছিলের ইসতাম্বুল দিয়ে যখন বলে তাদেরকে আমরা চিনি না কেও চিনি না এ সময় এসে আমি কয়জনকে চিনি কিন্তু জানাই পতাকার मोहब्बत বহন করা পতাকা যারা লালন করে কালমার ভালোবাসে যারা অন্তর লালন করে প্রত্যেক আমার আত্মীয় সবাই আমার বন্ধু সবাই আল ওয়ালা ওয়াল বারা কাকে বলা হয়েছে দুনিয়াতে যে আমার আত্মীয় হ্যাঁ যে আমার আমার বাবা যে আমার মামা যে আমার চাচা কিন্তু তহিদের প্রশ্নে সে আমার সাথে এক পত্রা সে আমার শত্রু আর পক্ষণ যে আমার কিছুই না আমি তাকে চিনি না তাকে প্রথম দেখা কিন্তু সে কালেমার চেতনা লাল করে সে আমার আত্মীয় সে আমার লোক আমার তো কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে আলওয়ালা আলবারা আর আমরা বলছি আমরা চিনি না এই চিনিটা যে বলতেছেন এটা আপনি ইমানকে ধ্বংস করে দিচ্ছে কিন্তু সবাইকে চিনি এদেশের লক্ষ লক্ষ তৌহিদি তরুণ যারা এই নটার ডেমের ছাত্র যারা সাউথ ইস্ট এই নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র চুয়েটার ছাত্র বুয়েটার ছাত্র রুয়েটার ছাত্র আমরা কয়জনকে চিনি এমনকি কই মাথায় কয়টা ছাত্রকে আমরা চিনি কিন্তু সবাই তো আমরা তহিদের সন্তান সবে আমরা একাকার সুতরাং চিনির না এসব কখনো এটা বলা যাবে না আমাকে বলতেছে আপনি ওসামিল্লা আদমকে দেখছেন আমাকে বলতেছে রিমান্ডে আমি বললাম দেখলে তো বহু বড় সৌভাগ্যের ব্যবস্থা ছিল এটা আমি এটা বলি যে উচঙ্গে এটা বলি নাই তারপরে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের ডগলাস মেকিক আমাকে বলতেছে যে কাদিয়ানিদেরকে তোমরা এত বেশি কেন চাপ দিচ্ছ এরা তো ভেরি ভেরি পাওয়ারলেস হেল্পলেস এরা খুব দুর্বল এদেরকে তোমরা কেন ইয়ে করতেছ তোমরা এদের ব্যাপারে এদেরকে উদাহরণ তোমরা এদেরকে গ্রহণ করি নাও আপনিও আলকায়দাকে গ্রহণ করি নেন আমেরিকাতে পারবে সন্ধান এদেরকে

জিজ্ঞেস স্টেট ডিপার্টমেন্টকে চিনে আমাদেরকে তো এত হীন অমান্যতা কিনা কিসের ওখানে এক পত্রিকার সম্পাদক ছিলেন মারা গেছেন ভাই যাই হোক ইনি ছিলেন একটা মর্ডার ফোন দিতে ভয়পর পাচ্ছেন ভাই আমি আমার চিপ দিতে আমাদের চুপ করেন আপনি সমস্যা কি আপনার চুপ করেন এর সামনে চুপ করেন আপনি বলতে আমি তো দুবার শিশে পারছি আমাকে কথা বলতে দেন আমাদের আপনার আপনার ওই আবুস কামি স্মার্ট ভাষা হচ্ছে আমার ভাঙা চোরা আবুস সেন ইংরেজি ভাষা অনেক ভালো আমি এভাবে কথা বলবো আর আমি এত শক্তিশালী একজন ব্যক্তি স্টেট ডিপার্টমেন্টের এত শক্তিশালী অফিসার আমি দুরুসুর পড়ছি কয়েকবার আমি আল্লাহ আল্লাহ রসুল ইজ্জত রক্ষার জন্য এখানে আসছি বিশ্বাস করেন আমি আমার জীবনের সবচেয়ে ইংলিশ বলছি ওই দিন আল্লাহর কসম এর আগে আমি কখনো এর আগে এত ইংলিশ আমি বলি না এর পরে বলতে পারিনা আল্লাহ যখন তার দিনের জন্য আপনাকে দরকার পড়বে আল্লাহ আপনাকে যোগ করে দিবেন আল্লাহ আপনাকে আপনি তুলে নিয়ে আল্লাহ আমার ভাইয়েরা আপনারা হিনমানা হবেন না আপনারা আপনারা এটা মনে করেন না যে আমেরিকাকে খুশ রাখলে গণতন্ত্র তারিফ করলে একটু জাতিবাদের পক্ষে থাকলে তাদের সিম্বলগুলো তুলে ধরলে আমরা পার পাবো যদি এটা মনে করে থাকেন তাহলে বিগত দিনে জমা দেশটা আমি নেতৃবৃন্দের ফাঁসি কেন হলো সবটাই তো করা হয়েছিল কেন হলো এরকম এবং আজকে লাগে সাক্ষী রেখে বলতে চাই আমার এ কথা রেকর্ড করুন এই জমা আমি নেতৃবৃন্দের ফাঁসির কারণে আমি সবচেয়ে বেশি দুঃখ পেয়েছি আমি নিজামি রহমতুল্লাহ আমি শারদি ঘুমাতে পারি নাই আমি শারদ ঘুমাতে যে আপনার এই গায়েবালা জানাজার নামাজ কিন্তু নাই আছে কিন্তু আমি জমাত শিবিরের ভাইদেরকে আমি গাইবালা জানাজার নেতৃত্ব দিয়েছি আমি এই চট্টম কারাগারে যেদিন জামানকে শহীদ করা হয় সেদিন আমি তাদের গায়েবালা জামান জানাজার নামাজ পড়িয়েছি আজকে যদি সেই অ্যাঙ্গেল থেকে যদি বলা হয় এরা তহিদবাদি এরা আসিফ নান হারুন একজোট তবে এটা কিন্তু দুঃখজনক কথা হবে আসুন একটা বাংলাদেশ আমরা গড়ি তুলি মতের ভিন্নতা থাকবে এখানে আপনিও আপনার মতের ভিন্নতার জায়গা থেকে আপনি রাজনৈতিক অংশ গ্রহণ করেন নির্বাচনও যান ওটোটো সবকিছু করেন কিন্তু আপনার অবস্থানটাকে আপনার অবস্থানের ভীত করাটাকে আপনি মনকে বলেন আমার বিদেশ এটা আমার মতের আমি এই মতের সাথে আমি একমত না কিন্তু তার মানে আমি আপনার শত্রু না কিন্তু আমার থাকবে এইভাবে এই চরমনের বিষয় তবলি জমাতের বিষয় সালাফি হানিফি যে বিষয়গুলো আছে আমাদের সবার মতো থাকবে আজকে আমরা মাঘের নামাজ পড়েছি সবাই কথা ঠিক কিনা আপনার সবাইকে হানিফি যার বলেন সবাইকে হানি মজা মতো কথা বলেন না কেন নিশ্চয়ই আপনারা অনেকে আমিন জুড়ে বলছেন বলেন না আমি তো শুনছি আমিন জুড়ে বলছেন আমি কি আমি একজন হানিফি লেখক আমি একজন হানিফি মহাদ্দেস আমি হানিফি উসুল কিতাব লিখেছি আমি উসুল মাবাদের হানিফি হাফি আলমুল হাদিস আমার একাধিক কিতাব আছে আমি একজন একদম কঠিন হানিফি তাত্ত্বিকভাবে উসুলিভাবে আমি কি আপনাদের কেউ কেউ কোনো মসজিদে বলেছি যে কে আমিন যারা জুড়ে তাদেরকে বের করে দিব আমার সাথে ডিবেট আছে আমি ক্লাসে প্রমাণ করি যে আমিন জোরে বলাচ্ছে আমিন আস্থা বলাটা অধিক যুক্তিসম্পন্ন এটা আমার এটা আমার একাডেমিক আলাপ এটা আমার বিদ্বেষ মুক্ত এটা মতের ভিন্নতা এটা এটা আমি আমার একাডেমিক আলাপ আমি প্রমাণ করব কিন্তু যে আপনার আলাপটাও কিন্তু সাহাবাদের দ্বারা প্রমাণিত আমি আপনাকে কিন্তু আপনাকে বাতিল গণ্য করতে পারি না কারণ আপনিও কিন্তু খবর ওয়াহেদের মধ্যে আছেন আপনি আপনি হাদিসের মধ্যে আছেন যদি আমি মনে করতেছি আমার খবর ওয়াহেদ তো শক্তিশালী আমি আপনার যা মনসুখ মনে করি ইমা আবহানি ভাই দাঁড়িয়েছেন সুফিয়ানের পাশে সুফিয়ান দাঁড়িয়েছেন এইভাবে ইমা মালিকের পাশে পরস্পর দাঁড়িয়েছেন দুইজনের নামাজ কিন্তু ভিন্ন কিন্তু মন কিন্তু এক আমাদের বন্ধন তো হিত আমাদের বন্ধন কালে

আপনি আমার বয়ানে গবেষণা করেন আমরা এখানে বাধ্য করছি না এখানে আমি বরং মনে করি স্রোত বলে দিবেন ইনশাল্লাহ আগামী দিনের যে আমাদের ফোন দিকে চলতে হবে আপনারা যেটা মনে করতেছেন যে স্রোত শুধু হাসিনাকে এই তাড়িয়ে দিয়ে খান্ত হয়েছে নয় আগামী দিনের স্রোত পরিপূর্ণত হইতে দিকে স্রোত রূপান্তরিত হবে ইনশাল্লাহ আর এই স্রোত ত্বরান্বিত হবে যত আপনারা বাড়াবাড়ি করবেন তত এই স্রোত কিন্তু ত্বরান্বিত হবে কিন্তু তত এই জোয়ার কিন্তু শক্তিশালী হবে যত আপনারা বাড়াবাড়ি করবেন বাড়াবাড়ি ছেড়ে দেন আমাদের নিজেরা আমরা নিজের মধ্যে একটা সমন্বয় রাখি মত ভিন্নতার বক্তব্য গুলো চেষ্টা করি আর রাষ্ট্র এবং যারা আছে এই ক্ষমতায় তাদেরকে বলবো ইসলামের বয়ানও গ্রহণ করেন আর সেকুলার বয়ানও গ্রহণ করেন আমি শিক্ষা নিয়ে চাইছিলাম আজকে কিছু কথা বলার জন্য কিন্তু সময় আমার নেই শুধু ওই পয়েন্টে কথা বলে শেষ করে দিচ্ছি শুধু এক কয়েক দু এক মিনিটের মধ্যে আমার দূরেও চলে যেতে হবে আমার গাড়ি অপেক্ষা করতেছে এখানে এই যে শিক্ষা প্রকল্পটা কি হবে ইসলাম আমাদের হাইপোথেসিসটা কি শিক্ষার আমাদের প্রকল্পটা কি আমি বারবার কথা বলে থাকি কোন সংকট নতুন সংকট নয় আমাদের কি দেখাচ্ছেন আপনারা এই সমস্ত খেলা তো আমরা পাকিস্তান আমলে যখন পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা হয় পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা সময় যে বিশাল একটা শিক্ষা প্রকল্প ইসলামিক একটা হাইপোথেসিস এবং ইসলামিক যে একটা প্রজেক্ট শিক্ষা যেটা পরিপূর্ণ আছে রেডি আছে একদম রেডি আছে এখানে কিন্তু সে মতো পাকিস্তান রাষ্ট্র চলে নাই পাকিস্তান রাষ্ট্র বেইমনি করছেন এবং ইন্দোনেশিয়ারতে ইসলামাইজেশন প্রকল্প মালয়েশিয়াতে তুরস্কে অসংখ্য অসংখ্য প্রকল্প তাত্ত্বিক জায়গায় এগুলো রেডি আছে এগুলো বাস্তবায়ন করছে তালেবানরা এর আগে ইরান কিছু চাঁদের শিয়া ফরমেটে তারা বাস্তবায়ন করছে আল্লাহর নামে শপথ করে বলছি এবং আপনাদেরকে আমি আশ্বস্ত করছি যে পরিপূর্ণ শিক্ষা কারিকুলাম শিক্ষা ব্যবস্থা শিক্ষা হাইপোথেসিস শিক্ষা রূপকল্প শিক্ষা প্রজেক্ট একদম তৈরি আছে এবং একটা কথা আপনারা অন্যভাবে নিবেন না জাস্ট আমি একটু কৌতুক করে বলতেছি আসিফাত আপনি শিক্ষার দায়িত্ব দিয়ে দেখেন আমাদের রবি সহ এরপর দেখেন এই চা থেকে তিন বছর আমরা কোন জায়গায় নিয়ে যেতে পারি এটা কোনো নিচক দাবির কথা নিচক এটা ফালতু দাবি না এটা আজকে বয়স পঞ্চাশ বছরে এখানে অন্তত পঁয়ত্রিশ বছর পড়াশোনা করে এখানে আসছি আসছে বছর জীবনে পনেরো বছর বাদ দিলাম বছর থেকে পর্যন্ত নিবিড় পড়াশোনা করে আজকে এখানে এসেছি সেগুলো যেটা দেখাচ্ছে আমাদেরকে আমি আজকেও গবেষণা করছি আগেরকার কিছু পড়াশোনা করছি আমরা অবশ্যই পাশ্চাত্য থেকে নিতে চাই অবশ্যই আমেরিকা থেকে আমরা কিছু গ্রহণ করতে চাই অবশ্যই ইউরোপ থেকে আমরা কিছু নিতে চাই কিন্তু সেটা কি সেটা কি পলিটিক্যাল সায়েন্স সেটা কি সমাজবিজ্ঞান সেটা কি ইতিহাস সেদিকে অর্থনীতি সেটা কি নিব আমরা সেটা একমাত্র নিব আমরা অ্যাপ্লার্ড সায়েন্স আমরা শুধু বিজ্ঞান নিব আমরা টেকনোলজি নিব আইডিওলজি আমরা নিব না আমরা তাদের থেকে আরো ভালো আইডোলজি আমরা রাখি কেন আমরা তাদের আইডিওলজি নিব আইডিওলজি তারা আমাদের থেকে গ্রহণ করবে আমরা তাদের থেকে টেকনোলজি নিব আইডিওলজি তারা নিবে এবং এই চেতনার উপরে এই চিন্তাধারার উপরে এই আব্বাসি খেলাফত উমাইয়া খেলাফত এরপর তুর্কিরা মোগলরা এটার উপর তার রাজনীতি করেছিল আমাদের অতীত পূর্বপুরুষরা পুরুষরা সুতরাং এখানে হিরো মান্য কোনো দরকার নেই আমাদের সাথে চীনে যোগাযোগ থাকবে প্রযুক্তির কুরিয়ার সাথে যোগাযোগ থাকবে প্রযুক্তির হ্যাঁ এবং যে সমস্ত রাষ্ট্র বেশি অ্যাগ্রেসিভ আমেরিকার মতো অন্যান্য যে ইউরোপ রাষ্ট্র তাদের সাথে আমাদের যোগাযোগ থাকবে এই রাষ্ট্রকে আমরা উন্নত বানাবো ধরুন কত রাখা আসিফ আদনান বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হলো সে কি এতে যাবে না জার্মানিতে যাবেন উনি যাবেন না উনি চীনে যাবেন না উনি যাবেন প্রযুক্তি নিয়ে উনি ওখানে মিটিং করবেন এবং একটা প্রযুক্তি প্রযুক্তির বোঝাপড়া হবে সেখানে এবং আমরা তাদের থেকে উপকৃত হব কিন্তু আশীর্বাদ নাম যেভাবে ইউরোপে গিয়ে ওখান থেকে প্রযুক্তি আনবেন ঠিক তদুরূপ তাদেরকে আইডিওলজি দিয়ে আসবেন ওখানে গিয়ে অক্সফোর্ড ক্যামব্রিজে এবং এই হারবার বিশ্ববিদ্যালয়ে অনেক সেমিনার হয়েছে আবুল হাসান নদীবী সাহেবের ওই বক্তব্য আপনারা দেখেন আরও বক্তব্য আছে এখানে এবং দুঃখের বিষয় আমার বড় আফসোস যারা অরিজিনাল ইউরোপিয়ান যারা অরিজিন ইউরোপিয়ান তারা কিন্তু বুঝতে চায় আমাদেরকে যারা নকল ইউরোপিয়ান তারা আমাদেরকে বুঝতে চায় না যারা একবার অরিজিনাল আমেরিকান বুদ্ধিজীবী বা রাজনীতিবিদ তারা কিন্তু অ্যাগ্রেসিভ না তারা বলছে এটা কালেবার পাতা ও আচ্ছা এখানকার চা তোমার চাচ্ছে কালেবার পাতা থাকা সমস্যা নাই কিন্তু এখানকার যেগুলো গরিব মিসকিন সেকুলার এই ফুটপাথের সেকুলার টোকাই সেকুলার হ্যাঁ টোকাই সেকুলার তার মাথা খারাপ আপনি আমেরিকাকে বলতে পারবেন যে ইট ইজ অনলি আওয়ার হার্ট আওয়ার ইমোশন আমাদের একটা আমার স্পিড আমাদের একটা স্পিড সে মেনে আছে ঠিক আছে আমরা তো এরকম কুর্সেটার ইয়ে রাখি কুর্সের লটকে রাখি তোমরা এটা রাখবে সে মেনে নিবে কিন্তু টোকাই সেগুলোর না এটা এটা আইএস টোকাই সেগুলোর এই টোকাই সেগুলোর মতো যদি আমরা ইসলামপন্থী আর টোকাই ইসলামপন্থী ওইটা মানাবে হ্যাঁ মডের ইসলাম পন্থা মানে টোকাই ইসলাম পন্থা মদির ইসলাম বন্ধু হয়েছে আমি আমরা টোকায় হবে কি জন্য দু টোকায় হওয়ার জন্য আমরা আসি নাই আমরা একটা আদর্শ নিয়ে এসেছি আমরা এবং আমাদের অতীতের টিচার দেখেন যেগুলো কুতুব তৈরি করেছে মোহাম্মদ কুতুব তৈরি করেছে শহীদ কুতুব তৈরি করেছে এবং আবুল হাসান নদী যে লিটারেচার তৈরি করেছে মোহাম্মদ আসাদ তৈরি করেছে এর ধারাবাহিকতা আরো কিছু তৈরি এর মধ্যে আরো অনেক উন্নত আরো ভালো লিটারেচার এসেছে আমাদের সমৃদ্ধ লিটারেচার এসেছে হ্যাঁ এগুলো তো আমাদের পিছনে আমাদের শক্তি আছে আমাদের কেন আমরা ভয় পাবো সুতরাং এজুকেশনের ক্ষেত্রে রাষ্ট্র গঠনের ক্ষেত্রে বাংলাদেশ পুনর্গঠনের ক্ষেত্রে আমাদেরকে মনে করি না এরা পতাকা বানাতে জানি খালি শুধু পতাকা না আমরা প্রযুক্তি আলহামদুলিল্লাহ বানাতে জানি আমরা হ্যাঁ আমরা সব বুঝি রাষ্ট্র কি আজকে চুইট জানি তো চুইটের বইতে কি আমি তো ওখানে তুপলিকে জমাতে নিয়ে গেছিলাম দাওয়া কাজে গিয়েছিলাম বিভিন্ন সময় যাব হয়েছিল আমি আদের মিশন মিশনপত্র ওদের যেখানে এটা আছে ওদের যে বড় বড় প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওদের যে ল্যাবরেটরিগুলো আছে দেখছি তো কোনো মালসম্মত সেখানে বলতে বহু দাম এত টাকার মিশন কি আনবে আমরা পাঁচ বছর বাংলাদেশে একেবারে ভারতের সব টক্ষর দেওয়ার জায়গায় চলে যেতে আমরা আমরা ক্ষমাতে গেলে ঠিক আছে আপনারা মনে করছেন কমিদের মধ্যে শুধু আফমা খালা সাহেব একজনের যোগ্য একটা আছে আর তো সব অশিক্ষিত মূর্খ খেয়ে দেখে শুধু একটা কোনো মতা আছে উনি ধর্ম মন্ত্রালয়ে গেছে জন্য আমি সামনে ইসলাম পদের মধ্যে প্রস্তাব করবো যারা প্রযুক্তি মন্ত্রণালয়ে কাজ করার জন্য এরকম নাম আমি প্রস্তাব করতে পারবো সব লেখা আছে আমার কাছে এখানে শিক্ষা এডুকেশন প্রযুক্তি সব ক্ষেত্রে আমাদের বয়ান আছে আমাদের বক্তব্য আছে আমি আজকে একটা স্বপ্ন দেখতে চাই এটা কাল্পনিক কথা হতে পারে যে আমার ভাই আহমদ রফিক আসিফাত নান ওনারা শুধু দায়ের ভূমিকা না থেকে আপনারা রাষ্ট্রের কোনো বড় ভালো কোনো জায়গায় সেটা আমরা আমরা নিতে চাই চাই না যে রাষ্ট্রের সাথে একটা সেকুলার ফরম্যাটে যুক্ত হতে আমরা চাই না কিন্তু আর আমাদেরকে মনে করো আমরা খেত আমরা শুধু খালি শুধু ইয়ের পতাকা সিলাই করি এটা মনে করো আমাদেরকে আসলে এটা না বুঝার জন্য আমাদের স্কিলটাকে তাদের দেখানো উচিত আমাদের মেয়েরা যারা আছে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় এদের স্কিল অনেক ডেভেলপ কিন্তু আমাদের সুযোগটা নাই তারা আমাদের সুযোগটা দিবে না আমাদেরকে আমরা এটা মিডিয়া চালাতে পারি না শক্তিশালী কিন্তু সমস্ত কর্পোরেট বড় ব্যবসায়ীরা আমাদেরকে তারা ইয়ে করবে না আপনি একটা আপনি এখন শিল্পপতিরা আসুক আমাদেরকে সাহায্য করুক সহযোগিতা করুক এরপর দেখেন আহমদ রফিকের নেতৃত্বে কত বড় শক্তিশালী মিডিয়া হতে পারে আমরা আমাদের ভাই আহমদ রফিক সাহেবকে শুধু সিয়ানোর সম্পাদক হিসেবে দেখতে চাই না আমরা আগামী দিনের প্রথম আলো ডেলি স্টার এবং একুশে টেলিভিশন তারপর কি একত্র টিভির কাউন্টার করতে পারে এবার একটা মিডিয়া ব্যক্তি হিসেবে তাকে দেখতে চাই এবং আমার ভাই আসবাদ নানকে আমরা দেখতে চাই বাংলাদেশকে প্রেজেন্ট করবে বিশ্বের মুখে গিয়ে ওই জায়গায় আমরা দেখতে চাই তো এইভাবে আমরা বাংলাদেশকে গড়ার স্বপ্ন রাখি এবং আলহামদুল স্কিল আমরা রাখি স্কিল আমরা রাখি আমরা স্কিল রাখি এই কথাটা আমি শুধু সেগুলো থেকে বলছি না মডার্ট ইসলাম মধ্যে যারা হিন মন্ডে শিখে তাদেরকে বলতে চাই আল্লাহ সুমাত আমাদের সকলকে এই কালেমার বিশুদ্ধ চেতন আল করো তৌফিক দান করুন ইসলাম বিজয়ী হবে যেভাবে দেড় হাজার বছর আগে হয়েছিল ওই পন্থায় ইসলাম পরাজিত হবে ওইভাবে যে পন্থায় ইসলাম যুগে যুগে পরাজিত হয়েছিল যে সমস্ত কারণে কীভাবে পরাজিত হয়েছিল ইসলামের তাত্ত্বিক পরাজয় সূচনা হয়েছিল বোন আব্বাসের আমলে কারণ কেন আপনি দেখবেন এ বনপাসীর আমলকে বলা হয় ইসলামের পথনের যুগের সূচনা কেন তারা ওই গ্রিক দর্শনে তারা অনুকরণ করেছিল কথা ঠিক কিনা এরপর ইসলামের আর একটা তাত্ত্বিক বিপর্যয় করে কোন সময় যতদিন ওসমানিরা সামরিক শক্তিতে অগ্রগামী ছিল জেহাদের পতাকা তাদের হাতে বুলন্দ ছিল ততদিন ওসমানিরা সারা বিশ্বকে ভয় লেগিয়েছে আর যখন ইয়াং তুর্কি নাম শুনেছেন আপনারা ইয়াং তুর্কি মুভমেন্ট আরও বিভিন্ন মুভমেন্ট তৈরি হলো এবং বিভিন্ন ব্যক্তি তুর্কি এরা কি করলো হীনমন্যতার জায়গা থেকে ইউরোপের সাথে তারা তুরস্ককে মিলেতে যেতে লাগলো আর তখন থেকে তুর্কে পতন ঘটলো আবার আর ইসলাম মধ্যে আর দোকান আসে তুর্কি উঠে আবার তো এই যে ইসলামের অধপতন হয়েছে করার কারণে ইসলামের অতীতের অধপতন হয়েছে মুসলমানদের মডার্ন পন্থের কারণে ইসলামের অতীতে অধপতন হয়েছে মুসলমানদের সেটা ছিল একটা সমন্বয়ের কারণে কিন্তু ইসলাম বিজয়ী হবে কিভাবে যেভাবে আগে বিজয়ী হয়েছিল ওই পন্থে ইসলামকে বিজয়ী করতে হবে আল্লাহ পাক আমাদের সকলকে কালামার সৈনিক হিসেবে আমাদের গ্রহণ করুক আল্লাহ পাক এবং বুদ্ধিভিত্তিক কালামার সৈনিক দাওয়া ভিত্তিক কালামার সৈনিক জেহাদ ভিত্তিক কালামার সৈনিক তহিদের চাতানাওয়ালা কালামার সৈনিক হিসেবে আল্লাহ আমাদের সবাই গোপন করুন ও আমা আলিন আলী বালাক ও আখর দাওয়া আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আমি প্রিয় অডিয়েন্সকে আজকে দুইজন হিরো আপনাদেরকে উপহার দিয়ে যাচ্ছে এখানে আমার ভাই আসিফ আদনান লিল্লাহি তকবীর লিল্লাহি তকবীর আমার ভাই আহমদ রফিক লিল্লাহি তকবীর আপনাদেরকে দিয়ে যাচ্ছি এবং এখানে আরও আমার বিদ্যার ভাইরা আছেন এখানে আমার ওই যে এই আমাদের ছোটোদের মধ্যে আছে আমার ফান্স আদি কাপড় অডিয়েন্সের মধ্যে অনেক যোগ্য ভাইরা আছেন আমাদের কিছু যোগ্যতার কেমন অনেক ভাইরা আছেন হ্যাঁ এরপরে আমি আসলে আপনাদের নামগুলো এইভাবে বলতে পারতেছি না আপনারা অনেক শিক্ষিত অনেক স্মার্ট অনেক আলহামদুলিল্লাহ জ্ঞানী গুণী আপনারা এখানে আন কয়েকটা বইয়ের মোরকম মোচর মধ্যে আছে আপনারা তোমরা আপনারা করিবার যেটা এই ফজল কালাম এটা আমার বড়া আপা মুফতি ফজল রহমদুল্লাহ এটা ছেপেছে কারা এত্তেহ প্রকাশন এটা হাদিসও সবচেয়ে ভালো একটা সংকলন এটা তো গতকালকে বলা হয়েছে এগুলো তো এটা মুফতি ফজুল্লার জীবনী আর এখানে কী কী হয়েছে আচ্ছা ঠিক আছে এগুলো তো ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাল আবরকাত আমি একটু আপনার থেকে বিদায় নিচ্ছি আপনারা আগামীকাল পরশু দুই দিন আমাদের এই বইমেলা চলবে ইনশাল্লাহ এই দুইটা দিনকে আপনারা আপনার বন্ধ রাখার চেষ্টা করবেন ওই দুই দিনও আমাদের বিভিন্ন অতিথিরা থাকবেন ইনশাআল্লাহ সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত